জিলহজ মাসের প্রথম দশটি দিন এই দিনগুলো হল ইবাদতের আমলের সবচেয়ে বড় যে মৌসুম রমাদান তারপরে সবচেয়ে বড় মৌসুম হলো জিলহজের প্রথম দশক ইবাদত এবং নেকামলের জন্য আল্লাহ সুত আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন কিছু সিজন দিয়েছেন এই সিজনগুলোর মধ্যে থেকে সবচেয়ে বড় ইবাদতের মৌসুম বা সিজন কোনটা রমজান মাস মাসব্যাপী পুরো ত্রিশ দিনের মৌসুম রমজানের পরে ইবাদতের সবচেয়ে বড় বৃহত্তম ইবাদতের মৌসুম হলো কোনটা জিলহজের প্রথম দশটা দিন এই দশটা দিনের মর্যাদা এই দশটা দিনের এই দিনের মাহত্য না আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির করা কারণ কোরআনে কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রব্বুল আলমিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করো মাহুদার নির্দিষ্ট দিন নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবারও তাসির ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস রাজ সহ আরো অন্যান্য ফসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তালা মিন করেছে এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ জিকির চলবে কাজের মাধ্যমে হ্যাঁ জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন একটা তেলাওয়াতে একটা জিকির তাসবিগুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এ দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেক আমল যে কোনো নেক আমল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মা মিন আইয়ামিন আল্লাহ আমালু সালিহ ফিহিন্ন আহাবিরাল্লাহ মিন হাযিহিল আইয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমজান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহাজের প্রথম দশক রমজানের পরে মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় না জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামাজগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলা বিশেষ হেতেমামের সাথে করা অন্য সময় আপনি নামাজে টুকটাক গাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার হজরের জামাতে একটু মিস হয় এই দশক মুসেই কর মোটেই করবেন না আগে থেকে এহেতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এইবাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তার আমাদের সবাইকে আমল টফিক দান করুন তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেমে নেকামল গুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ হেতেমামের সাথে করা আর আরো নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় কোরআন তেলাওয়াত খুব বেশি করতে পারেন না এই দশকে কোন অবস্থাতে ছাড়বেন না অন্য সময় তাসবিহ তেলাওয়াত খুব বেশি হয় না এই দশকে কোন অবস্থাতে ছাড়বেন না অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীরস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়ব এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনাহ তো 12 মাসই আমরা করব না কিন্তু এই দসক গুনাহ না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা সূরা তাওবার একটা আয়াত শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন যালিকা আদিনুল কাইয়িম ফালা তাযলিমু ফিননা আনফুসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজের প্রতি নিজে অবিচার করিও না ভাই রামা তারই যে সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারে লিপ্ত হয় এর চাইতে পাপীষ্ট আর কে আছে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষা খল খেয়াল করেন ফালা তাযলিমু ফিহিন না আনফুসাকুম তোমরা নিজের পায়ে যে কুঠার আঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকদ জিলহজ মুহাররম আরেকটা একটা হলো রজব মাস রমজানের আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে দশটা দিন আবার বিশেষ মর্যাদা পান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহ না ফরমানি করব না আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তফিক দান করুন ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তালা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই তো হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা তারা কি করবেন হজ করবেন এটাই দশকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কুরবানি করবেন কারণ কুরবানি এমন একটা আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি বছরে তিনি কি করেছেন কুরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কুরবানি করো এই জন্য ঈদ উল ঈদুল আজহায় অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকদ মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোস অপাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশকার সেগুলোতে হাত দিবেন না কুরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আরাদা আইয়ুযাহিয়া ফালা আফুজ মিন শআরিহি ওয়া সেই শাইআ যে ব্যক্তি কুরবানি করার ইরাদা করেছে নিয়ত করেছে সেইজন্য তার চুল নখ এগুলো না কাটে ওই 10 দিন জিলহজের চাঁদ উঠছে আর কাটবেন না চাঁদ ওঠার আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় এই দশ দিন বিরত থাকে তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়ত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নন যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান এমন এমনকি কোন কোন সালাফ কোন কোন সাহাবি থেকে আমল বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং প্রায় সব ফোকাহ একরাম এই ব্যাপারে একমত হয়েছে মসুয়া কুয়েতিয়া মসুয়া ফেকিয়া কুয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তা ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চোল নখা কাটা থেকে বিরত থাকা তাহলে ছয় নম্বর আমল গেল চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীর মোতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহ আকবর আল্লাহর আল্লাহ আকবর আল্লাহ আকবর এই তাকবিরটা হলো মিন শাহ ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মতো করে এই তাকবিরটা আমরা পাঠ করব এমনভাবে পাঠ করব যে অলিতে গলিতে রাস্তা ঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারণ ডিস্টার্ব করে না মৃদুকণ্ঠে সব জায়গায় গুনগুনি আমাদের মুখ থেকে তাকবীর চলবে আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন তাআলা ক্রাম মাইনের মধ্যে থেকে কেউ কেউ আবু আরো কোন কোন সাহাবির আমল বর্ণিত আছে যে প্রথম দশক শুরু হলে তারা বাজারে চলে যেতেন বাজারে কেন যেতেন ভাই শুধুমাত্র এই নিয়তে বাজারে যেতেন যে বাজারে গিয়ে অনেক মানুষজন থাকবে তাদের সামনে গিয়ে উচ্চ স্বরে তাকবির পাঠ করব আমার তাকবির শুনে পুরো বাজারে সবাই গুনগুনিয়ে তাকবির বলে উঠবে এই এই উদ্দেশ্যে শুধুমাত্র কোনো কোনো সাবি বাজারে যেতেন এবং যে বলতেন আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলা হ ল্লা শয়তান আমাদের পুরা সমাজকে গ্রাস করে ফেলছে ভাই সর্বত্র আমাদের বাসা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চিন্তা চেতনা মন মগল দেহ মস্তিষ্ক সবকিছু ইবলিস নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে রাখছে ইবলিসের আস্তে আজকে আমরা শুনি না কোরান আল্লাহ তালা সবচেয়ে বেশি যাকে শত্রু হিসাবে দেখাইছেন সে হলো কে ইবলিস তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে সে আমাদের আদু ও মমিন স্পষ্ট শয়তান আমরা জীবনে কোনদিন দেখি নাই আল্লাহ বলেছেন স্পষ্ট শয়তান কেমনে স্পষ্ট হলো আমরা দেখি না সে থাকে গোপনে আল্লাহ বলেছেন স্পষ্ট ভাই রামা এই জন্য আল্লাহ স্পষ্ট বলেছেন যে শয়তান নিজে দেখা না দিলে কি হবে শয়তানের শয়তানি সারাক্ষণ আমাদের চোখের সামনে বাসে চতুর্দিক থেকে শয়তানের শয়তানে আমরা দেখি না তো এই শয়তান তার শয়তানি করে করে পরিবেশটাকে আমাদের নষ্ট করে ফেলছে আমাদের দেশ তরুণ প্রজন্মকে ধ্বংসের দাল প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিন থেকে এত দূরে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো ক্যারিয়ারের নামে এক এক সময় এক এক নাম দিয়ে আমাদের সন্তানদেরকে অল্লাহে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আজ করতে পারছি না ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানের প্রভাব দূর করবার জন্য জিল হজের প্রথম দশকে অলিতে গলিতে রাস্তা ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় ধ্বনি ধ্বনি করতে থাকেন এই নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে করে না যতটুকু মানুষ সহনীয় হয় মৃদু কণ্ঠে এই তাকবির গুনগুনিয়ে আমরা গাইতে থাকব আওয়াজ করে করে বলতে থাকব সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেকটি একটু করতে হবে রাজিয়া আমার বাজারে গিয়ে চায়ের দোকানে

আল্লাহ বড় আল্লাহ বড় এবং তার জন্য সমস্ত প্রশংসা বাইরে আমার আল্লাহরে বড়ত্ব এটা বলতে গিয়ে আজকাল আমাদের অনেকের হেজিটেশন হয় আমাদের অনেকের মধ্যে ইতস্তত বোধ হয় যে মানুষের সামনে যায় বলবো এক একে বলি ঠিক আছে মানুষের সামনে আবার বলবো কেমন লাগে এগুলো আমাদের ইমানের দুর্বলতার দলিল আমার আল্লাহর বড়ত্ব বর্ণনা করতে আমার মধ্যে ইতস্তত বোধ যদি হয় তো আমার চেয়ে নিমুখার আমার কি আছে আল্লাহর জমিনে আমি কত আল্লাহ নেমো খারাম যে আল্লাহ সারাদিন আল্লাহ নামতের ভিতরে ডুবে আছি আল্লাহর বরত্বটা জোরে বললে কে কি মনে করবে আমি এই চিন্তা করছি তো আমরা ইনশাআল্লাহ এই অচল আয়াতন ভাঙবো তো আমরা ইনশাআল্লাহ এই হীনমন্যতা এই ইতস্ততা দূর করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার টার্গেট করে করে বাসায় যাওয়ার সময় মোবাইলে অ্যালার্ম দিয়ে দিই লিখে লিখে রিমাইন্ড করে করে তারপরে আমল করবো মনে থাকবে তো যেখানে মানুষ আছে একটু জোরে জোরে তাকবির পাঠ করবো বাসায় ঢুকার সময় জোরে জোরে পড়তে পড়তে ঢুকবেন যাতে বাসার সবাই তাকবির দিয়ে উঠে হঠাৎ মনে হবে একটু জোরে জোরে পড়বেন যাতে সবাই তাকবির দিয়ে উঠে পুরো পরিবেশটাকে সেভাবে করবেন আমি আমার বাসায় এই দশক আসলে সাধারণত মৃদু কণ্ঠে ভলিউমের সবসময় তাকবিরটা চালু করে রাখি যাতে সবার মনে হয় অফিসে কম্পিউটারে এটাকে মৃদু কণ্ঠে চালু করে রাখি অন্যান্য কাজ করতে থাকে এই আওয়াজ চলতে থাকে যাতে করে যে আসে সে দেখে তার মনে হয় সে আমলটা করতে পারে তো এই আমলটা চিন্তা করবো তো ইনশাল্লাহ যদি আপনি বাজারে গিয়ে তাকবি বলেন আমাদের সমাজের যে অবস্থা যে অবক্ষয় দিনই চেতনা দিন দিন যেভাবে হারিয়ে গেছে আপনার তাকবি শুনে হয়তো অনেকে হাসবে হঠাৎ করে যখন বাজারে গিয়ে তাকবিদ দিবেন জোরে জোরে বলবো ব্যাপার কি কেউ কেউ হয়তো ইশারা করছে মাথায় হয়তো কোনো সমস্যা আছে এরকম হতে পারে হতে পারে কি পারে না কেন হতে পারে কারণ সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে সব গাফেলদের মধ্যে একজন আসছে যেখানে সবাই গাফলতিতে সেখানে একজন জিকিরকারী আসছে এজন্য ওই গাফেলদের মধ্যে জিকিরকারী একজন জিকিরকারী ব্যক্তিকে মনে হয় পাগল অথবা তাকে বলা হয় যে আনন্দ অথচ হওয়া দরকার ছিল মুসলমানদের সমাজে সবাই জাকে এক দুজন গাফেল আর আমরা সবাই হয়ে গেছি গাফেল এই জন্য একজন জিকিরকারী হলে তাকে মানুষ কি করে উপহাস করে পাগল মনে করে ওই যে কোন দেশে নাকি রাজাকে করা হয়েছে যে রাজা পাগলা পানি আসতেছে পাগলা পানি বন্যার পানিতে যে পানি আসবে এটাতে সব জায়গায় ছড়ায় যাবে এটা পাগলা পানি দেশে আর কোনো পানি থাকবে না এই পানি সবাই খাইতে বাধ্য হবে আর এই পানি পাগলা পানি না আমার জন্য দেওয়া হয়েছে এই পানি যে খাবে সে পাগল হয়ে যাবে রাজার সাহেব এই ভবিষ্যৎ শুনে পরামর্শ করতেছেন সব মন্ত্রীদের সাথে যে কি করা যায় দেশে সব মানুষ পাগল হয়ে গেলেও আমার তো অন্তত ভালো থাকতে হবে আমি পাগল হয়ে গেলে দেশ চলবে কেন তো সবাই বুদ্ধি দিচ্ছে রাজার সাহেব এক কাজ করেন তাহলে আপনার রাজ বাড়িতে বেশি করে পানি স্টক করে রাখেন যে পাগলা পানি যখন আসবে সাধারণ পানি যখন থাকবে না টাঙ্কিতে আপনার বাসায় পর্যাপ্ত পানি থাকবে এক দুই মাস চলবে তো অন্তত আপনি ওই পানিগুলো খেয়ে ভালো থাকলেন জনগণ সব পাগল হয়ে গেল আপনি একটু সামলেলেন তো বুদ্ধি অনুযায়ী রাজা সাহেব সব পানি ব্যবস্থা রাখছে এবং বিরাট পানির ট্যাঙ্কি ভরে ফিরছে ভরার পর এবার সেই পানির ট্যাঙ্কির পানি রাজা সাহেব এবং তার ফ্যামিলির লোকজন খাইছে এবং যথারীতি জনগণ ওই পাগলা পানি খায় সব পাগল হয়ে গেছে আর পাগলের সব কাপড় চাপড় খুলে ফেলছে এখন সব পাগলরা এসে রাজবাড়ি ঘেরাও করে ফেলছে এবং সবাই মিলে বলতেছে ওই দেখ কয়েকটা পাগল কারণ এগুলোর পরনে কাপড় আছে এগুলো মাথা নষ্ট হয়ে গেছে এটা পরনে কাপড় পরে রয়েছে কেন এবার রাজা সাহেব সবার সাথে পরামর্শ করতেছে পরিবার সদস্যদের সাথে যে আমাদের কি করা এখন সবাই যে আমাদেরকে পাগল বলা শুরু করছে যদি পাগল বলে মাধ্যম দেওয়া শুরু করে দেয় কি করা যাবে তখন এবার সবাই বুদ্ধিনি করলো পরিবারের লোকেরা যে তাহলে এক কাজ করা যাক যে সমাজে সব পাগল থাকে সেখানে আসলে সুস্থ থাকাটা দোষের আমরাও চলেন পাগলা পানি খেয়ে পাগল হয়ে যায় এবার তারাও পাগলা পাগলাখানে গায়ে পাগল হয়ে গেছে এবার পাগলে পাগলে মিলছে আর অসুবিধা হয় এই সমস্ত গল্প হয়তো এর কোনো বাস্তবতা নাই কিন্তু এই গল্প বলার উদ্দেশ্য হলো যে যেই সমাজে মানুষ সব গাফেল হয়ে যায় ফাঁসেকের পরিমাণ বেশি হয়ে যায় সেই সমাজে একজন বাজারে গিয়ে যখন আল্লাহ আকবর আল্লাহ তাকে কিছু লোক পাগল বলাটা সমাজের মানুষের পাগল হওয়ার দলিল পাগল হওয়া বলতে হয়ে যাওয়া জিকির থেকে দূরে সরে যাওয়ার দলিল কেন বাজারে যায় যদি কেউ একটু গেয়ে উঠে মনের সঙ্গে কোনো একটা গান গেয়ে উঠে তাকে তো কেউ তাকে অসুস্থ মনে করে না তাহলে জিকির ক্ষেত্রে এরকম কেন হয় আপনি যদি বাসে উঠেন উঠে বলেন الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله প্রথম প্রথম কার কাছে আনিজি লাগতে পারে উঠার পর যদি আর কেউ পড়েন বলবেন যে ভাই হাতে কোনো ব্যাগ তো দেখা যাচ্ছে না কিছু বেজবে নাকি হকার টকার নি কোন আপনি যদি যখন সুন্দর করে যারা অবাক হয়ে তাকাবে তাদের যদি বলেন ভাই এই দশকে আমাদের নবীজি বেশি বেশি করে উচ্চ স্বরে তাকবীর পাঠ করতে বলেছেন আপনারা তো সবাই মুসলমান আপনাদের সবাইকে স্মরণ করানোর জন্য আমি জোরে জোরে করছি আপনারা কেউ মনে কিছু নেন না بس الحمد আমলটা করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কঠিন আমল কিন্তু এটাকে जिंदा করতে পারলে সমাজে সর্বত্র যখন তাকবীরের ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালা যাবে ইনশাআল্লাহ সমাজ থেকে ঘরে যখন সারাদিন তাকবির ধ্বনি বাজতে থাকবে শয়তান পালা যাবে আল্লাহ আমাদেরকে সবাই আমলের তৌফিক দান করুন আমিন জিলহাজের প্রথম দশকে এই আমলটা সম্পর্কে না کریم সাল্লাল্লাহু আলাইহি ভাষ্য খেয়াল করেন তিনি বলেছেন فاغফিরوا فيهن من التكبير والتهليل والتحميد জিলহাজের প্রথম দর্শক যখন শুরু হয় তোমরা বেশি বেশি করে তাকবির পড়ো বেশি বেশি করে তাহমিদ পড়ো বেশি বেশি করে তাহলিল পড়ো অর্থাৎ আল্লাহর আল্লাহবরাম নির্দেশ করেছে তাহলে কয় নম্বর আমল গেল সাত নম্বর আমল বেশি বেশি করে তাকবীর তাহমিদ তাহলিল পড়া আট নম্বর আমল হলো এই তাকবীর তাহমিদ তাহলিলটাই বিশেষভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে আর বিশেষভাবে কখন আইয়ামের তার শিক আইয়ামে তার কাকে বলা হয় ভাই জিলহজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত জিলহজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসল পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে আর মা বোনরা বাসা তারা বের পাঠ করবেন লা হাম প্রত্যেক নামাজের পরে একা একা পড়েন আর জামাতে পড়েন সর্ব অবস্থা জামাতে পড়লে ইমামের সাথে তাল মিলায়ে পড়তেও জরুরি না প্রত্যেকে যার যারটা শেষে পড়বেন মনে থাকবে তো ইনশাআল্লাহ তাহলে আট নম্বর আমল হলো আইয়ামের তার অর্থাৎ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবির জোরে জোরে পাঠ করতে থাকুন ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে থেকে প্রকাশিত বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ের সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলোর থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে মৌসুয়া ফেকিয়া কুয়ো সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাকল ফকাহা সমস্ত ফকিগণ এবারে একমত যে জিলহজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত দিনই রোজা রাখা মুস্তাহ বিভিন্ন বর্ণায় এটি প্রমাণিত হয় যদি সে বর্ণাগুলো একটু আপত্তি তুলেছেন কিন্তু এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব যেহেতু জিলহজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই কাছে প্রিয় নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিকও চলে আসে এজন্য নয় নম্বর আমল হল জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিলহজের নয় তারিখে রোজা রাখা জিলহ্বের নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষভাবে নয় তারিখের গুরুত্ব আরো বেশি কারণ সন্দাহাল্লাম বলেছেন সিয়াম ইয়াম মি আরাফা আহ তে আল্লাল্লাহ আই ইউ কেরসানতল্লাতি অবলাহ আল্লাহতি বাদাহা আরাফাত দিনের রোজা অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা এই রোজা সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন সুবহানাল্লাহ আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি পিছনে গুনা মাফ করে দিবেন গত এক বছর গুনা মাফ করে দিবেন সারাদিনই গুনা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোনো হাদিসকে হয়তো আমরা এ হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনা মাফ করবে যদি আল্লাহ তালা কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবেন কোনো কোনো হাদিস বেত্তাগণ বলেন যে হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফতের রোজা রাখার তাওফিক পায় হয়তোবা আগামী এক বছর হায়াত পাওয়ার তাওফিক হবে তা যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না এর ব্যত্য ঘটলে ঘটতে পারে কথা বুঝে আসছে ভাই তো এই জন্য এই আরাফাত দিনের আমরা নম্বর আমল গেল জিলহাজ নয় তারিখের রোজা এগারো নম্বর আমল হলো ঈদের উল আজহার সমস্ত সুন্নাতগুলো আমল করা ঈদুল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করা উল আজহার যে সুন্নাগুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অনেক আমরা আমল করি কিন্তু যে সুন্নতের আমল সাধারণত হয় না তার একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লিহারও আমাদের মসজিদে কম থাকে কারণ রাইতে তামাশা করে বেড়ায় ফজর নামাজ বিষ হয়ে যায় তো ইমানদার সেটা করতে পারেন না ঈদের সুন্নাটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ যে মাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে আগে দরকার ঈদের দিনের সুন্নত গুলোর মধ্যে আর একটা সুন্নাত আমাদের অবহেলিত আধাই হয় না সেটা হলো ঈদ উল আজহা হোক আর ঈদ উল হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার কোথায় মাঠে মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলোও যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় সুন্নাহ জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত মাঠ কম এই অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু মাত বরি করতে চায় আমরা আবার আরেক জায়গায় নামাজ পড়তে যাবো আমাদের একটা বাঁকাবতি থাকে এই রোগ মসজিদে মসজিদে ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে রোগ ঢুকে গেছে তারাই এই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাত করব না চলো আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ আদায় করার যে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইরা মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট আটকায় মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন না হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে বানে আসে মহল্লার রাস্তা কারোর কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন এই আওয়াজটা সর্বত্র তোলা দরকার শহর তো বটেই গ্রামে পর্যন্ত এখন প্রত্যেক মসজিদে মসজিদের নামাজ হয় কেউ কাউকে মানতে রাজি না কেউ কাউকে না আমাদের ইজ্জত থাকে নাকি তো এই লোক ইসলাম বুঝে নেই ঈদের জামাত হবে অনেক বড় জামাত সেখানে বহু মসজিদের মুসল্লিরা আসবে এটার মধ্যেই সৌন্দর্য পুরো মহল্লার মানুষের সম্মিলন করবে এই সুন্দরটা আদায় হয় ঈদুল আজহার আরেকটা সুন্নাত অবহেলিত সেটা হলো ঈদুল আজহা আমরা জানি যে প্রথম খাবার ঈদুল আজহার কোরবানের গোষ্ঠী দিয়ে হবে এটা থেকে একটা যে তো তালা উদ্দেশ্যে কোনো কিছু দান করলে এটা নিজে ভোগ করা যায় না যায় আপনি আল্লাহ রাস্তার আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় কিছু দিয়ে এটা কি নিজে খাওয়া যায় আর এটা আপনি গরিবকে দিয়ে দিবেন মসজিদে দান করলে মসজিদকে দিয়ে দিবেন আপনি নিজে ভোগ করতে পারবেন না শুধু কোরবানি এবং আকিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য জবাই করার সময় বলছেন বিসমিল্লা আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ মিংকা আলাক আল্লাহ আপনার তরফ থেকে আবার আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম আমার কোনো ধান্দা নাই অথচ আবার ঠিকই ওইটার গোস্তটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছেন কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদাকা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি যে আল্লাহ আপনার থেকে কবল করেছেন এবং বলেছেন বান্দা আমি বুঝে পাইছি এবার তোমাকে দিছি তুমি খাও এই জন্য আল্লাহর মেহমানদারি দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যাতে করে ক্ষুধার্ত থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার খান আপনি এটা না এই জন্য ঈদুল আজহার দিন আমরা কোনো কিছু না খেয়ে থাকবো রাতে খেয়ে যে শোবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে আসবো না খেয়ে কোরবানের পশুর গোস্ত বানায় রান্না করে ওইটা দিয়ে প্রথম খাবার খাবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এসব সুন্নাগুলো মেনে চলার তফিক দান করো তাহলে এগারো নম্বর আমল হলো ঈদুল আসার সব সুন্নাগুলা পালন করা